টাটা।
হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। আমিও খুব ভালো আছি। আমি Sangita Arijit vlog তোমাদের অনেক অনেক স্বাগত। তো শুরুতেই দেখলে যে আমার ছেলে স্কুলে বেরিয়ে গেল। তো আমার ছেলে স্কুল তো গরমের ছুটির পর প্রথম খুলে গেছে, তো ফার্স্ট ডে স্কুল তো বেরিয়ে গেছে। তারপরে আমি তো ভোরবেলা উঠেছি, উঠে রান্না টান্না সেরে, পুরো রান্না হয়নি, কিছুটা রান্না হয়েছে। তারপরে টিফিন করলাম, করে ছেলেকে খাইয়ে টাইয়ে ড্রেস টেস পরিয়ে পাঠিয়ে দিলাম। দিয়ে আগে কী করেছি, একটা ঝোল বসিয়ে দিয়ে চলে এসেছি বিছানাটা তুলতে। বিছানাটার অবস্থা দেখো, একদম মানে যা যখনই বসবে পুরো বিছানা গুটিয়ে গাটিয়ে বসতে হবে একদম। মানে বসতে তো উনি পারে না, সবসময় শুয়েই থাকে, আমার বরের কথা বলছি। তো ওই জন্য মুখটা আমার গম্ভীর করে থাকতে হয়, কিছু করার নেই, এমন মানুষ থাকলে তো গম্ভীর করে থাকতেই হবে। যখনই দেখবো বিছানাটা ঠিক ঘাঁটা, আমি এই গুছিয়ে যাবো, দেখো আমি এখন গোছাচ্ছি, তো আমার বর এলেই ব্যাস, আর এসেই শুরু করে দেবে বিছানা গোছানো। তো আমার বর যাবে তাড়াতাড়ি কাজে, তাড়াতাড়ি বলতে 10টায়, অন্যদিন 10:30টায় বেরোয়, আজকে বেরোবে 10টায়। তো আমাকে বলছে যে আমি 10টায় বেরোবো, তো কী করবে? আমি তো বললাম না, আমিও তাহলে বেরিয়ে যাই। তো দেখো, যেহেতু বাইরে যাব, এতদিন বাড়িতে ছিলাম বলে সানস্ক্রিনটা লাগাইনি, কারণ এই সানস্ক্রিনটা কিনে আমি ঠকে গেছি। সানস্ক্রিনটা ভালো নয়, মুখটা একদম হোয়াইট হয়ে যায়, প্যাচি কি বিচ্ছিরি লাগে হোয়াইট হোয়াইট। কিন্তু যেহেতু বাইরে যাব, রোদ্দুরে যাব, সানস্ক্রিন না লাগালে হবে না, তো সেই কারণে সানস্ক্রিনটা লাগিয়েছি। লাগিয়ে আবার কী করি, সবসময় সানস্ক্রিন লাগিয়ে আবার ওটাকে মুখটাতে রুমাল দিয়ে বা একটু কোনো কিছু দিয়ে মুছে দিই, কারণ এত এত মুখটা পুরো সাদা ভাব হয়ে যায়। তো এতদিন তো লাগাইনি, কিন্তু কিনে ফেলেছি, সেটাকে তো শেষ করতে হবে, সেই কারণে ওটাকে মুখটা আবার তোয়ালে বা রুমা যা ওড়না দিয়ে মুছে ফেলি। আর ওইদিকে আমার বরে খেয়ে দিয়ে একদম রেডি হয়ে রয়েছে, বলছে কখন যাবে কখন যাবে। তো আমি বলছি দাঁড়াও, তোমার যদি তাড়া থাকে চলে যাও, নাহলে আমি যাব, আমাকে নিয়ে গেলে একটু দাঁড়াও। তো তাড়াহুড়ো দিচ্ছে, তো আমি তাড়াতাড়ি করছি। তা আমিও তো কিছু খাবো, যে খালি পেটে তো বেরোবো না, একটু কিছু বিস্কুট মিস্কুট যাই হোক কিন্তু খেয়ে বেরোবো। তো সব মুখটা হয়ে গেছে, এরপর একটু সিঁদুরটা পরে নিই। তো আজকের ভাবছি আমার ছেলেটাকে একটু চুল কাটাবো। চুলগুলো হচ্ছে যেহেতু ও হয়েছিল মে মাসে, মে মাসে লাস্টের দিকে হয়েছিল, কিন্তু ধরতে গেলে বাংলার জ্যৈষ্ঠ মাসে হয়েছিল। তো জ্যৈষ্ঠ মাসটা শেষ হতে হতে জুলাই জুনের অনেকটা হয়ে গেছে, তো ঠিক স্কুলটাও খুলে গেছে। তো ভাবছি আজকে যেহেতু স্কুল খুলে গেছে আর এত বড় বড় চুলটাও হয়েছে, সেই জন্য ভাবছি চুলটা কাটিয়ে নেবো। তো আজকের দিনে বাড়ির সামনেই একজন বসে, আজকের রবিবারে বসে, তো আজকের চুলটা কাটিয়ে নেবো স্কুল থেকে আসার সময়। হ্যাঁ, তবে যদি ভিড় না থাকে তবেই কাটাবো, তার আগে।
তো এই যে দরজা দিয়ে বেরিয়ে পড়েছি, চাবি তালা মেরে ব্যাগ ছাতা হাতে নিয়ে। আজ একটু তাড়াতাড়ি যাচ্ছি, এখন বাজে 10টা 10, তাড়াতাড়ি বেরোচ্ছি কারণ আমার বর তাড়াতাড়ি আজ বেরিয়ে যাচ্ছে। সেই আমি টোটো করে যাবো, সেই তো টোটোতে গাড়ি ভাড়া লাগবে, আবার এতটা হেঁটে, ওই জন্য যাই গিয়ে একটু বসে থাকবো। তো চলো ছেলেকে আনতে যাই, তোমরা ভিডিওটা দেখো।
আর এদিকে আমার বর দেখো হেলমেট নিয়ে বেরিয়ে পড়েছে, আর এই যে ব্যাগ কাঁধে নিয়ে হেলমেট নিয়ে বেরিয়ে পড়েছে। আর এই দেখো আমরা এখানে বসে আছি স্কুলের গেটের পাশে একটু বসার জায়গা আছে, যেখানে আরও সবাই বসে আছে। আমি বসে বসে এত গরম হচ্ছে ঘামটা মুছছি।
তো এই হিসাবে বাড়িতে ঢুকলাম, এখন বাজে 12:30। ছেলেকে স্নান টান হবে, খাওয়া দাওয়া, তারপরে খাচ্ছে আঁশ ফল। তো এবারে আমি ড্রেস ফ্রেস চেঞ্জ করি আর বাইরের ওয়েদারটা দেখাচ্ছি আজকে। দাঁড়া।
তো জামা কাপড় তুলতে এসেছি, জামা কাপড় তুলতে তুলতে এখানেই আমার মিনি ব্লগটা শেষ করছি। মিনি বলতে একদমই ছোট্ট মিনি ব্লগটা শেষ করছি। আশা করি ভালো লেগেছে, ভালো লাগলে অবশ্যই লাইক করে দিও। তো দেখা হচ্ছে নতুন ব্লগ নিয়ে। আর যদি ভালো লাগে তো একটু সাবস্ক্রাইব, যারা নতুন আছো একটু সাবস্ক্রাইব করে দিও, সাবস্ক্রাইব করে পাশে থাকা অল বেলটা হিট করে রাখো, যাতে আমি যা ভিডিও ছাড়বো তার নোটিফিকেশন চলে যায়। তো দেখা হচ্ছে নতুন ব্লগ নিয়ে। আর এইদিকে পাথর চাপিয়ে আমি হচ্ছে কাঁথাগুলো শূন্য করতে। টাটা।